এই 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 এই
স্যার, এই সিটে আসেন স্যার। এ দেখেন মূল, আপনার মূল লোক এই স্যার।
এদিকে আসো।
কি হয়েছে ভাই?
কি এখানে কি করতেছো ভাই তুমি? একটু কথা বলি, দাঁড়াও একটু কথা বলি ভাই, ছোট ভাই একটু কথা বলি।
আমি এখানে কাজ করতেছি।
কি কি এখানে কি করতেছো?
আমি ওই যে ওনার কাছে টাকা পাইতাম, সেই টাকাটা দিয়ে গেল, আমি এই যে চলে যাচ্ছি।
তোমার মুখ বাঁধা কেন ভাইয়া? দেখি
আরে আমার অ্যালার্জির সমস্যা, এর জন্য আমি মুখ বেঁধে রাখছি, তো আপনার সমস্যা কি?
তোমার এখানে এই খোলামেলা জায়গা, এখানে তোমার ডাস্ট আছে, কোথাও ধুলা আছে? তোমার অ্যালার্জি তোমার
আরে ভাই, এটা আমার পার্সোনাল ব্যাপার, তো আপনাকে কেন বলবো আমি মুখ বেঁধে আছি কি মুখ খুলে রাখছি?
এখানে কি করতেছো তুমি? আমার সাথে একটু বলো দেখি,
আমার এখানে কাজ ছিল, আমি টাকা পাইতাম, টাকা নিয়ে চলে যাচ্ছি, তো আপনার সমস্যা কি?
কি কাজ তোমার এখানে? এই অন্ধকারে এই জায়গাটায় আমি তোমার প্রায়শই দেখতেছি, এই জায়গাটায় তুমি দাঁড়াচ্ছ, কি কাজ কি তোমার এখানে?
তো আমার পার্সোনাল ব্যাপার আমি আপনাকে তো বলবো না। আপনি কে? আপনি আমাকে এভাবে হাত ধরে রাখছেন, বুঝলাম না তো। আরে হাত ছাড়েন মিয়া।
আচ্ছা আচ্ছা, আমি তোমার সাথে কথা বলতে চাচ্ছি না,
আরে আপনি কথা বলবেন ঠিক আছে, কিন্তু হাত ধরতেছেন কেন? হাত ছাড়েন।
কথা বলতে দাও, একদম কিন্তু চাপড়ায় কিন্তু চোখ লাল করে দেবো শালা, শালার শালার বেটা।
আরে আজব তো। আরে কি ব্যাপার ভাই, আপনি ক্যামেরা করতেছেন কেন?
এখানে এই
এই ক্যামেরা বন্ধ করেন, এই ক্যামেরা বন্ধ করেন।
এই স্যার, কত বড় কলিজা, ও বলে ক্যামেরা বন্ধ
ভিডিও চালু করো,
এই কি ব্যাপার ভাই, আপনারা কারা?
করেন।
এই এই
এই তুই জানিস উনি কে?
ডাকাত নাকি আপনারা? আপনারা কি ডাকাত নাকি? আমি তো বুঝতেছি না।
তুই জানিস উনি কে? স্যার দেখছেন অবস্থা, দেখেন স্যার ওর।
আচ্ছা তুমি চুপ করো, আমি দেখছি। আচ্ছা এই তুমি এখানে কি কাজ করতে আসছো আমাকে একটু বলো
আরে বললাম তো আমি একজনের কাছে টাকা পাইতাম, টাকাটা দিয়ে গেছে, আমি চলে যাচ্ছি। তো আপনারা বুঝলাম না এভাবে কি, এটা কি অসভ্যের মতো করতেছেন কেন আপনারা?
দেখি তোমার
আরে আজব তো, আপনি আমার পকেটে হাত দিচ্ছেন কেন? আপনি আমার পকেটে
তোমার তোমার কাছে কি আছে দেখি আমি।
আরে আমার কাছে কি থাকবে? এই যে ফোন আছে, ফোন আছে, দেখবেন, এই যে ফোন আছে, আর কিছু নাই। আর একটা গ্যাস লাইট আছে।
আচ্ছা তুমি আমার, আমি তোমাকে সার্চ করা।
ভাই ভাই এদিকে আসেন একটু দেখেন স্যার, স্যার
কই কই দেখি।
এই ভাই, আচ্ছা একে কি চেনেন?
এনার বাড়ি মানে এলাকায়।
না, এ তো চেনা চেনা লাগতেছে না তো।
এর এর এখানটায় কিন্তু প্রায়শই এখানটা দেখা যাচ্ছে।
আচ্ছা ফোনটা দেন।
ফোনটা ধরেন, এখানে প্রায়শই, এই চুপ!
কি ব্যাপার, আমার ফোন আপনি ওকে দিলেন কেন? বুঝলাম না তো।
এইখানটায় তোর এইখানটায় আমার খুব সম্ভবত আমি যতটুকু ধারণা করতেছি, যদি ধারণা সঠিক হয়, এ একজন বড় সড়ো মাদকের চোরাচালানকারী।
আরে ভাই ওনার কথা বিশ্বাস করেন না, উনি ডাকাত, আমার ছিনতাই করতে আসছে, বুঝলেন না?
প্লিজ লুক অ্যাট মি, আমার দিকে তাকান। এ একজন বড় মাদকের চোরাচালানকারী।
আরে ভাই এটা আপনারা কেডা কইছে?
এখানে এ প্রায়শই এখানে
আপনার বাসা কোথায়?
আরে ভাই আমার বাসা ওই যে শহরের উপরে।
তা তো চেক করেন, চেক করলে তো পাওয়া যাবে।
শহরে শহরে
আরে ভাই আজব তো,
তা আপনার
দেখেন তো,
আমি আপনারা ডাক দিলাম, আপনিও আমার চেক করবেন।
সমস্যা কি?
এ ভাই দেখেন তো একটু।
আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি বললাম কি?
আরে ভাই আপনারা কি বুঝলাম না, আপনারা কি ভদ্র মানুষ
আপনার
এই এই এই
না?
সমস্যা কি? হ্যাঁ, এখানে দাঁড়া।
দাঁড়া এখানে দাঁড়া, দেখা
আপনার সমস্যা কি?
আরে বুঝলাম না, আরে কি ব্যাপার আপনারা কি বুঝলাম না, একজন ভদ্র মানুষকে এভাবে
দেখি বের করেন।
এই মাজা দেখি, মাজা দেখি,
হেনস্থা করতেছেন কেন আপনারা? আরে মাজায় কিছু নাই তো, কি কি বুঝলাম না।
স্যার, এরা সব ওই এসব বিপণ নিচে ছেলে রাখে, বুঝতে পারছেন?
কি ওটা স্যার?
কি এটা?
এটা কি? এই এটা কি?
আরে ওটা তো আমার বাচ্চার ওই যে
এই
বাচ্চা রে, বাচ্চা রে, বাচ্চার
জ্বরের ওষুধ।
এই
আর বের কর,
এদিকে
তুই কি
আর কোথায় কি আছে বের কর।
আর কোথায় কি আছে দেখি। এই ভাই একটু হেল্প
নাটক বাস্তব? ভালোই নাটক বাস্তব তুই।
আরে আর কিছু নাই, আর কিছু নাই,
করেন তো আমাকে একটু, হাতে তো
স্যার স্যার
নাই।
আজকে কাউরে নিয়ে আসলাম না।
স্যার স্যার, এই তো এই এখানেও দেখতেছি, এই যে এই প্যান্ট গুটাই দেখি।
আরে আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো কি।
দেখছেন স্যার?
এই কি এগুলা, কি এগুলা, কি এগুলা কি?
স্যার ওর জুতা খোলেন স্যার, স্যার ওর জুতা খোলেন স্যার, স্যার ওর জুতা খোলেন স্যার।
দেখি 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 আর কোথায় কি আছে দেখি।
হ্যাঁ, দেখছেন?
দেখি, এই দেখি জুতো খোলো,
আরে
দেখি দেখি, জুতাটা খোলো, জুতাটা খোলো, জুতাটা
হুম,
আরে জুতা খুলবো কেন, কি ব্যাপার বুঝলাম না তো।
খোলো।
আরে জুতা খুলতেছেন কেন আপনি?
এই জুতো খোলো।
এই একদম চুপ করে
এই
আজব তো।
দাঁড়াবে এখানে, তোরে কিন্তু একদম কিন্তু খাই ফেলাবো কিন্তু। চুপ, একদম চুপ, কোনো কথা
হ্যাঁ,
আরে ভাই আমার পা কেটে গেছে ভাই, আস্তে।
বলবি না।
আচ্ছা পা কেটে গেছে, দেখি
আমার দীর্ঘদিনের টার্গেটই ইয়া হয়েছে আর কি। দেখি শালা পালাই
দেখি দেখি জুতো খোলো।
আরে ভাই জুতা খুলতেছেন কেন
যাবা তোমারে এখন।
আরে ভাই
বুঝলাম না তো।
দাঁড়া,
আরে ভাই আমার পা কাটা। ওরে বাবা,
পাকাটা এই দেখেন স্যার,
কি বেরোচ্ছে এগুলো?
এগুলো কি? এই
দেখি দেখি এই জুতো,
এগুলো কি ভাইয়া?
এগুলো কি?
জুতো খোল, জুতো খোল।
আরে কিছু নাই তো, কিছু নাই তো,
হ্যাঁ,
খোল জুতো, খোল
ওই জুতো ওটা বলেন,
জুতো।
বুঝলাম না আমি। এই
বা দেখেন তো ওর ভিতরে কিছু আছে কি? কত বড় মানে দুঃসাহস শহরে।
দেখছেন? ওখানে রাখেন, ওগুলো ওখানে রাখেন তো ভাই।
এটা নেন, এটা নেন ভাই, এটা নেন।
স্যার, স্যার অবস্থা দেখছেন স্যার?
এই যে
দেখি
দেখি,
দেখেন স্যার,
ওটা রাখেন স্যার ওখানে।
এটা দেখি
অবস্থা দেখছেন স্যার?
কি অবস্থা আল্লাহ।
ফ্যান্সি ডেল ইয়াবা বড়ি দেখছেন স্যার?
তোরা তো দেশটা পুরো তো ধ্বংস করে দিচ্ছিস তো তোরা।
স্যার ওর গেঞ্জি গেঞ্জি খুলে দেখেন স্যার, আর কিছু আছে কিনা স্যার?
খোল দেখি। তোরে কিন্তু তোর কাছে কি কি পাইছি তোকে কিন্তু আর দেখি ঘর তো,
স্যার ওর মাজা দেখেন স্যার, ওর মাজা পিছন সাইড দেখি, মাজা দেখি স্যার ওর।
স্যার আর কিছু নেই স্যার, স্যার নেই স্যার, আর কিছু
ঘোর
হ্যাঁ
নেই, আর কিছু নেই স্যার, দেখেন স্যার।
ঘোর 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 ঘোর, দেখি দেখি।
এইটা কাজ কাম করে খায় না, বুঝতে পেরেছেন স্যার? কাজ করতে গেলে এদের কষ্ট হয়।
একদম ঠিক বলছেন ভাই। এই শালা
স্যার আর কিছু নেই স্যার, আর কিছু নেই, আর কিছু নেই স্যার, না আর কিছু নেই, আর কিছু নেই
হ্যাঁ, এই
শয়তানের
স্যার।
তো
বাচ্চারা, তোরা তোদের জন্য যা অবস্থা, তোদের জন্য পুরো মানে বাংলাদেশটাই ধ্বংস হয়ে যাচ্ছে।
তুই এই কাজ কতদিন যাবত করিস?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আর কোনোদিন এই কাজ করবো না স্যার, ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে দেন স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর কোনোদিন এই কাজ করবো না
হ্যাঁ, তোর ভুল হয়ে গেছে তোর। হ্যাঁ,
তুই একজন মাদকের চোরাচালানকারী, তোর ভুল হয়ে গেছে আর তোরে আমার ছেড়ে দিতে হবে।
স্যার। স্যার আমি তো এর হেড না, আপনারা ইয়ে করতেছেন, আমি তো হেড না স্যার।
হেড না বলতে
আমি তো মনে করেন এগুলো বিক্রি করে দিলে স্যার,
তুই কি, তুই কি তাহলে বল, তুই তোর কাছে তো সব পেলাম, তুই কি
তুই কি এই, তুই কি, তুই কি?
স্যার এগুলো আমার, এগুলো আমার মালিকের মাল, আমি বিক্রি করে দিলে আমার 500-600 টাকা দেয় দিনে স্যার, আমি তো এগুলো জানি না
হেড? আবার কি হেড আর নন হেড কি এখানে? তোর যা বেশভূষণ দেখা যাচ্ছে। এই ভাই একটু ভিডিও করো, এদিকে একটু ক্যামেরাটা ধরো। তোর যা বেশভূষণ আর কি, তোর মুখটা খুলতে ভাই দেখি।
স্যার। স্যার স্যার ক্যামেরাটা বন্ধ করেন স্যার,
এ তো দেখতে স্যার নায়কের মতো।
তোরে তো দেখে তো, এই ভাই এটা একটু ধরো তো।
স্যার ক্যামেরাটা অফ করেন, ক্যামেরাটা অফ করেন স্যার।
তোরে তো এই একদম কথা বলবি না। তোরে তো দেখে মনে হচ্ছে না যে তুই কোনো মানে তোর ভিতরে কোনো রকম মানে দুই নম্বরই কাজ আছে। তোরে তো দেখে মনে হচ্ছে ভদ্র ঘরের সন্তান তুই, তোর একটা ইনোসেন্ট চেহারা তুই আসলে।
স্যার আমি ভদ্রঘরের সন্তান
স্যার আপনাকে বলছে কি ডাকাত স্যার, আপনি বোঝেন কত লোক কলিজা পুরো ওর,
স্যার, ভুল করে বলে ফেলছিলাম স্যার, ভুল করে বলে ফেলছিলাম, আমি তো চিনতে পারিনি স্যার আপনাকে।
কলিজা পুরো ওর। দেখি ভাই, আপনার বাসা কি এখানে নাকি?
আচ্ছা
হ্যাঁ আমার বাসা পাশে।
এইখানে একে চেনেন আপনি?
মানে আমি দু এক সময় এখানে দেখি, কিন্তু আসলে যে এরকম
আপনি একে কি চেনেন না?
এর প্রতিনিয়ত আমি স্যারের সাথে আছি দীর্ঘ 2-3 বছর যাবত।
কিনা। জি জি,
তো প্রতিনিয়ত আমরা দেখতেছি মোটরসাইকেল আরোহী মোটরসাইকেল যাত্রীকে কি যেন দিচ্ছে, হ্যাঁ হুটকি চলে যাচ্ছে, ইজি বাইক ভ্যান চালক আসতেছে।
এমনি এখানে এই এই কাজ কারবারটা এখানে প্রায় আপনার।
গত 2 দিন যাবৎ একে ধরতে পারি না, যখনই বলি তখন এই যে পাঁচিল টাকা, এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল টাকা চলে যায়।
স্যার।
কিন্তু কোনোভাবে ব্যাপারে ফেলতে পারতেছে না বা আপনি বুঝতেছেন না একে আপনার এলাকায় না বাড়ি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি,
না না, এ আমি চিনি না।
স্যার
তুই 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 তোর এখানে সোর্সটা টোটাল তুই কাদের কাছ থেকে এগুলো নিচ্ছিস, কোথায় সাপ্লাই দিচ্ছিস, ডিটেল তুই আমাকে এখানে থেকে যদি বলতে পারিস তাহলে তোকে ছেড়ে দিব।
স্যার শোনেন স্যার, স্যার শোনেন, যে কিছু টাকা নেন স্যার, আর ছেড়ে দেন স্যার, কিছু টাকা পয়সা নেন, ছেড়ে দেন স্যার।
এই, তোর কত বড় সাহস, তুই পুলিশ, তোর তোর তো তোর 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 তো ইয়ে তো ভালো না, তুই আমাকে ঘুষ দিলি,
স্যার আপনাকে মনে করছে স্যার, স্যার স্যার আপনাকে মনে করছে কি
স্যার এখন তো মনে
ঘুষ দিলি,
জানেন, আর 10টা এসআইয়ের মতো, আর 10টা পুলিশের মতো মনে করছে স্যার আপনাকে।
করেন স্যার, এখন তো সবাই টুকটাক খাই স্যার, আপনিও রাখেন না স্যার।
ঘুষ দিলি আমাকে।
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার
কত বড় কলিজা ওর,
তো
স্যার
কত বড়
এই
ভুল হয়ে গেছে স্যার।
কলিজা স্যার।
হ্যাঁ
ওখানে
ধরো ভাই, ধরো, এই জন্য না চলে যায় কোনোভাবে যেন।
হ্যাঁ, হাট হাট
স্যার ওখানে নিয়ে চলেন।
স্যার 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 ভুল হয়ে গেছে স্যার, স্যার স্যার আমার ছেড়ে দেন স্যার, স্যার আর
এই ভাইয়া থানায় নিয়ে চলো তো একে।
এই।
কোনদিন করবো না স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ছেড়ে দেন স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার আর কোনদিন করবো না স্যার, ছেড়ে দেন স্যার।
পাসার পাসার পাসার, ছাড়, চল।